আমি মানুষ, মানুষ সম্প্রদায়, মানব জাতির জন্য আমার কিছু করণীয় এবং কিছু কর্তব্য আছে। যদিও এই রক্তদান শিবির প্রমাণ করে যে আমরা সেই নৈতিকতার উপরে দাঁড়িয়ে আমরা আমাদের পরম কর্তব্যটুকু সাধন করছি। আজকে এখানে আসতে পেরে আমি নিজে ধন্য এবং আভারী। তার কারণ এই কাজগুলো আমাদের করার কথা। সমাজে সাধু সন্ত যারা আছেন, যারা ত্যাগী স্বরূপ, তাদের কর্তব্য আপামর জনকুলের কল্যাণ সাধনে, মঙ্গল সাধনে এইসব কার্যানুষ্ঠান করা। তাই যারা করছেন তারা আমাদের কাজটাকে অনেক আগিয়ে দিয়েছেন। এখন এসে তাদেরকে একটু অনুপ্রাণিত করা এবং তাদের সঙ্গে থাকতে পারা, এটা করতে পেরে আমার আজ ভালো লাগছে। বিগত জুলাই মাসের লাস্ট উইকে আজকে যেমন এখানে নবীর জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠান স্মরণ করে রাখার জন্য রক্তদান শিবির আমরাও করেছিলাম। আমাদের সদ্গুরু ঠাকুর শিবানন্দ সরস্বতী মহারাজের আবির্ভাব দিবস ছিল গত জুলাই মাসের লাস্ট উইকে রক্তদান শিবির। তো আমি সেইখানে মশাগ্রাম আমাদের সদ্গুরু সেবাশ্রম সঙ্গে দেওয়া হয়েছে, তাই তিন মাস এখন অতিক্রম হয়নি বলে আমি রক্তদান করতে পারছি না, সেই জন্য আমি খুব দুঃখিত। যদি তিন মাস অতিক্রান্ত হতো, এটা নভেম্বর মাসে হতো, আমি অবশ্যই এই মঞ্চে রক্তদান করতাম, কারণ বছরে দুবার তিনবার রক্তদান আমি করে থাকি। একটা মানুষের ধারণা খুন বা রক্ত শরীর থেকে দিয়ে দেবো, এটা ভুল ধারণা। ডাক্তারবাবুরা তখনই আপনার রক্ত নেবে যখন আপনার প্রেশার এবং স্বাভাবিক শরীরের গতিবিধি থাকবে এবং সেটা রক্ত দেওয়ার উপযুক্ত জেনেই তারা রক্ত নেবেন। আর জেনে রাখুন প্রত্যেকে, আজকে এই মঞ্চ থেকে রক্তদান করলে শরীর অসুস্থ হয় না, পরন্তু আবার নূতন নবীকরণ এবং সুস্থতা হয়। যদি বলেন কেন? আমাদের শরীরে পর্যাপ্ত রক্ত সবসময় থেকে থাকে। যে রক্তটাকে যদি আমরা দান হিসেবে করে দিই, এটা না করলে কিছুদিন পরে এটা মল মল আকারে ডেস্ট্রয় হয়ে যাবে, সেলগুলো মারা গিয়ে। রক্ত কখনো সঞ্চয় করা যায় না, না শরীরে না বাহ্যিক জগতে। একে একটা বিশেষ বৈজ্ঞানিক ফর্মুলায় তাপমাত্রা কন্ট্রোল করে এটাকে রাখতে হয়। তাতে করে উপকার কি? আজকে আপনার আমার না করুক পরিজন প্রিয়জন যে কোনো সময় অসুস্থ হলে আমরা তার বিনিময়ে এই রক্তটা পেয়ে থাকবো। সর্বোপরি যদি আমাকে ব্যবহার করতে নাও হয় উপরওয়ালার ইচ্ছায়, তবে আর একজন আত্মপীড়িত কোনো প্রসূতি মা, কারো অপারেশনের সময় রক্ত দরকার, তারা তো পাবে এগুলো। তাহলে এটাও এক প্রকার দান। অন্নদান আবার পরবর্তীকালে খিদে না পাওয়া পর্যন্ত তার মূল্য, বস্ত্রদান বস্ত্রটা না ছেঁড়া পর্যন্ত তার মূল্য, মনে রাখবে দিয়েছিল, তারপরে ভুলে যাবে। কিন্তু রক্তদান এমন একটা পরম পবিত্র কর্তব্য এবং দায়িত্ব পালনের মধ্য দিয়ে দান, যে দান বিনিময়ে একটা মানুষের প্রাণ বাঁচতে পারে। তাই এই রক্তদান না করার মানসিকতা থেকে সবাই সরে আসুন, করার মানসিকতায় উদ্বুদ্ধ হন। আপামর মাতৃবৃন্দ এবং ভক্ত বন্ধু যারা আছেন এখানে সকলেই, আমি সবাইকে আহ্বান করব যে যদি আপনি সবল সুস্থ শরীরের অধিকারী হন, তবে আপনি আজকের এই রক্তদান শিবিরে এক পাউচ রক্ত দিয়ে নিজের কর্তব্য সাধন করুন। আবারও আপনাদের এই পরম পবিত্র কর্তব্য সাধনে আমি বারংবার ধন্যবাদ জানিয়ে এই এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন আমার ভাই বন্ধুদেরকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি বাণীর বিরাম দিলাম।
অসংখ্য ধন্যবাদ জানাই শ্রী শ্রী সদ্গুরু সেবাশ্রম মহারাজ শ্রী মধুরাচন্দ্র সরস্বতী মহাশয়কে। এরপর আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের আমাদের পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক সম্মানীয় মতিউল্লাহ সাহেব মহাশয়কে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে এই গুজরাট গ্রামের মক্তব কমিটির পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এটা আমাদের একটা অত্যন্ত সচেতনতার পরিচয়।